মানুষের কাছে হাত পাতার জন্য যে হাতটা দরকার সেটা আসলে তার নাই। আসসালামু আলাইকুম। আমাকে যারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, আমি আসলে এখন যেখানে উপস্থিত আছে আমার পাশে একজন আছেন, আমি একটু তার মুখ থেকেই সবকিছু শুনে নেব। তোমার নাম কি ভাইয়া?
জিয়াদ।
জি, তোমার বয়স?
20।
20 বছর।
হুম।
বাসায় কে কে আছে?
মা আছে, নানি আছে।
মা আর নানি।
হুম।
মা আর নানি ছাড়া কেউ নাই?
না। মা বাবা নাই।
তোমার বাবা? বাবা নাই?
না, এক বোন এক ভাই।
আসলে যে বিষয়টা আমাকে ভাবায় যে জিহাদের, এই যে দেখতে পাচ্ছেন জিহাদের আসলে হাত দুইটা তুলনামূলকভাবে আমাদের যেরকম বড়, ওর হাত দুইটা আসলে ছোট। তো আমি এই জন্য এই ভিডিওটা করা যে জিহাদ এই অবস্থায় আসলে মা এবং নানির ভরণ পোষণ, যেহেতু তোমার মা আর নানি কিছু করে কিনা?
না।
তুমি যেটা ইনকাম করো সেটা দিয়েই আর মা আর নানি চলে।
হ্যাঁ হ্যাঁ।
তুমি আসলে মূলত কি করো?
আমি পয়সা উড়াই।
আচ্ছা, পয়সা উঠায় বলতে হচ্ছে সে মানুষের কাছে হাত পাতে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে মানুষের কাছে হাত পাতার জন্য যে হাতটা দরকার সেটা আসলে তার নাই। এটা হচ্ছে পরিস্থিতি। এই বিষয়টা আসলে আমাকে আরো মানে খুব কষ্ট দেয় যে মানুষের যে স্বাভাবিক কাজ সেটা আসলে জিহাদ করতে পারে না। জিহাদের বাবা মারা গেছে কবে?
এই 2-3 মাস হয়েছে।
2-3 মাস হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা, জিহাদের বাবা মারা গেছে 2-3 মাস হয়েছে, কিন্তু এই বাবা মারা যাওয়ার আগেও যতটুকু আমি শুনছি যে তোমার বাবা কি তোমাদের ভরণ পোষণ দিত, টাকা পয়সা দিত?
না।
হতাশা কাজ করতেছে এখন যে এই অবস্থায় একটা মানুষ কিভাবে তার স্বাভাবিক কাজকর্ম করে। তোমার আসলে খেতে সমস্যা হয় না?
না।
খেতে তো সমস্যা হয়, এই প্রশ্নটা করাটাই আসলে অনুচিত, তারপরে প্রশ্নটা করতে হয় যে তুমি আসলে হাত দিয়ে কখনো খাইছো কিনা?
হ্যাঁ, খাইছি।
না চামচ ব্যবহার করো বা অন্য কিছু?
না, চামচ লাগে না, হাত দিয়েই।
হাত দিয়েই খাও, কষ্ট হয় না?
হ্যাঁ, কষ্ট হয়।
কষ্ট হয় হাত দিয়ে খাইতে, এটা হচ্ছে বিষয়। জিহাদ কিছু মানে ব্যাগ ট্যাগ নিতে পারো কিনা?
না।
ব্যাগ ট্যাগ কিছু নিতে পারে না। সবচেয়ে যেই বিষয়টা আমাকে বেশি ভাবায় সেটা হচ্ছে জিহাদ মূলত মানুষের কাছে হাত পেতে তার সংসার চালায়, মা এবং নানিকে চালায়, কিন্তু তার আসলে দুইটা হাত নাই। যে হাতটা মানুষের কাছে পাততে সেই হাতটাই আসলে জিহাদের নাই। এটা হচ্ছে বিষয়। আছে কিন্তু তুলনামূলকভাবে অস্বাভাবিক। আমি তোমার কাছে জানতে চাই যে মানুষ এই তোমার দুটো হাত নাই, মানুষকে আসলে সহানুভূতি দেখায়, মায়া দেখায়, না মানুষ আসলে তিরস্কার করে? তিরস্কার বলতে হচ্ছে মানুষ কি তোমাকে রাগ হয় কোথাও কোথাও খাইতে গেলে, যে তুমি তো স্বাভাবিকভাবে খাইতে পারো না হোটেলে বা চায়ের দোকানে, মানুষকে মায়া করে না মানুষ রাগ হয়?
কেউ মায়া করে, কেউ আবার রাগায়ও।
রাগও হয়। যখন রাগ হয় তখন তোমার কেমন লাগে?
হুম?
যখন রাগ হয় তখন কেমন লাগে?
কেমন লাগে? এই খারাপ লাগে।
খারাপ লাগে?
না, কিছুই করার নেই।
কিছুই করার নাই।
না।
মানে এই যে আল্লাহর প্রতি কোনো সময় ইয়ে আসে না যে আল্লাহ পাক তোমাকে এভাবে বানাইছে, আরো তো স্বাভাবিকভাবে বানাইলে বানাইতে পারতো। আল্লাহর প্রতি আসলে কি মনে মনে আসে একটু শুনতে চাই।
হুম?
ধরো না যে আল্লাহ পাক আমার স্বাভাবিক বানাইতে পারতো, কিন্তু এরকম বানাইছে।
আল্লাহ এরকম বানাইছে, খুশি।
খুশি?
খুশি।
দেখেন, শুক্রিয়া। মানে এই উত্তরটার আশায় আমি ছিলাম যে আল্লাহ পাক জিহাদের ভাষ্য মতে আল্লাহ পাক ওকে যেভাবে বানাইছে ও এভাবেই সুখী। সুখটা আসলে এখানেই, সুখটা আসলে শুক্রিয়ার ভিতরে। যারা ভিডিওটা দেখলেন সবাইকে ধন্যবাদ। আর জিহাদের জন্য অবশ্যই দোয়া করবেন। জিহাদকে নিয়ে আমি আবারও ভিডিও বানাবো। জিহাদ আর জিহাদের একটা অডিয়েন্স তৈরি হয়ে গেছে অলরেডি আমার এই পেজে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কিছু বলো, সবাইকে ধন্যবাদ দিয়ে দাও।
ধন্যবাদ।
যে ভিডিওটা যারা দেখলেন সবাইকে ধন্যবাদ।
এই ভিডিও যারা সবাই দেখবেন, ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।